যারা এতদিন ধরে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তৃণমূল তাদেরকে রাস্তায় নামিয়ে বাংলায় আগুন লাগিয়ে দেবে, বাংলায় একটা অশান্তির পরিবেশ তৈরি করবে, বাংলায় একটা দাঙ্গার পরিবেশ তৈরি করবে, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সঠিকভাবে নির্বাচন কমিশন না করাতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি করবে তৃণমূল কংগ্রেস। আর এটাই মুখ ফসকে পার্থ ভৌমিক বলে ফেলেছে, এটাই তৃণমূলের পরিকল্পনা। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা বেঁকানোর চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। যে এক কোটি ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, তাদের গতিবিধির ওপরে নজর রাখা উচিত। তারা নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না। তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তারা ওই সি এর সময় যেরকমভাবে রাস্তায় নেমে আগুন জ্বালিয়ে দিয়েছিল, ট্রেন বাস ভাঙচুর করেছিল, রাস্তা অবরোধ করেছিল, ট্রেনে আগুন লাগিয়ে দিয়েছিল, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছিল, সেরকম কিছুই করতে পারে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বলেছে, যদি এসআইআর কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলাতে আগুন জ্বালিয়ে দেবে। কি বলেছে পার্থ ভৌমিক আপনারা আগে শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায় বাংলায় আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগুন চলে যাবে বাংলার বুকে। আমরাও দেখবো নরেন্দ্র মোদী, অমিত শাহর ক্ষমতা কত, সেটা আমরাও দেখব। ও গায়ের জোরে বিরোধী দলনেতা কি বললো, এসআইআর এর সব নাম বাদ দিয়ে দেবো, এটা কারোর পৈতৃক সম্পত্তি না যে সে নাম বাদ দিয়ে দেবো। এত ক্ষমতা নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। যখনই দেখবেন নির্বাচন কমিশনের লোক বাড়ি বাড়ি যাবে, আপনাদের কাজ হচ্ছে খুঁটিয়ে দেখা কারোর নাম বাদ গেল কিনা। আমরা কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। হ্যাঁ, যদি কোনো অস্বচ্ছতা থাকে ভোটার লিস্টে আপনি ঠিক করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায় বাংলায় আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগুন চলে যাবে বাংলার বুকে। আমরাও দেখবো নরেন্দ্র মোদী, অমিত শাহর ক্ষমতা কত।
আপনারা শুনলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের মন্তব্য। কারা এই বাংলায় আগুন জ্বালাতে চাইছে আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। যদি এসআইআর সঠিকভাবে হয় তাহলে এক কোটির বেশি ভুয়ো ভোটারের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। কারো মতে এই পরিসংখ্যানটা এক কোটি কুড়ি লক্ষ, কারো মতে এক কোটি পঞ্চাশ লক্ষ, কিন্তু এক কোটির নিচে কোনোভাবেই নামবে না। এক কোটির বেশি ভুয়ো ভোটার এই রাজ্যে রয়েছে। যদি এসআইআর সঠিকভাবে করতে পারে নির্বাচন কমিশন, তাহলে তৃণমূল বিপদে পড়বে। আর এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গেছে, তৃণমূল নেতাদের রাতের ঘুম উড়ে গেছে। আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন তৃণমূল এত চিন্তায় পড়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল এই রাজ্যে মোট দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়িটি ভোট, আর বিজেপি পেয়েছিল দু কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো দশটি ভোট, অর্থাৎ তৃণমূল আটান্ন লক্ষ চুরাশি হাজার সাতশো দশটি ভোট বেশি পেয়েছিল বিজেপির থেকে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল দু কোটি পঁচাত্তর লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একষট্টিটি ভোট, আর বিজেপি পেয়েছিল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশটি ভোট। অর্থাৎ এই তফাৎ অনেকটাই কমে গেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তৃণমূল বিয়াল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো বারোটি ভোট বেশি পেয়েছিল বিজেপির থেকে। এখন যদি এক কোটির বেশি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, যারা ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, যারা তৃণমূলকে ভোট দেয়, তৃণমূলের এই এক কোটি ভুয়ো ভোটারের নাম যদি বাদ চলে যায় তাহলে তৃণমূল তো আর ক্ষমতায় থাকতে পারবে না। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন কেউ আটকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গেছে, তৃণমূল নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা করেছে এই যে এক কোটির মতো ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, যারা বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলমান রোহিঙ্গা, যাদেরকে তৃণমূল নেতারা আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, যারা এতদিন ধরে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায় তাহলে তৃণমূল তাদেরকে রাস্তায় নামিয়ে বাংলায় আগুন লাগিয়ে দেবে, বাংলায় একটা অশান্তির পরিবেশ তৈরি করবে, বাংলায় একটা দাঙ্গার পরিবেশ তৈরি করবে, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সঠিকভাবে নির্বাচন কমিশন না করাতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি করবে তৃণমূল কংগ্রেস। আর এটাই মুখ ফসকে পার্থ ভৌমিক বলে ফেলেছে, এটাই তৃণমূলের পরিকল্পনা। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা বেঁকানোর চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। এই রাজ্যে যদি আগুন জ্বলে, বাংলার মানুষের ঘরবাড়ি যদি জ্বলে যায়, তাহলে তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই। ক্ষমতায় টিকে থাকার জন্য তৃণমূল এই বাংলায় আগুন লাগিয়ে দিতে দুবার ভাববে না। আমার মনে হয় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর এই বিষয়টা এখন থেকেই নজরে রাখা উচিত, যে এক কোটি ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, তাদের গতিবিধির ওপরে নজর রাখা উচিত। তারা নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না। তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায় তাহলে তারা ওই সি এর সময় যেরকমভাবে রাস্তায় নেমে আগুন জ্বালিয়ে দিয়েছিল, ট্রেন বাস ভাঙচুর করেছিল, রাস্তা অবরোধ করেছিল, ট্রেনে আগুন লাগিয়ে দিয়েছিল, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছিল, সেরকম কিছুই করতে পারে। তাই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে থেকেই এই বিষয়টা নজরে রাখতে হবে যে বাংলায় যাতে আগুন না জ্বলে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে এসআইআর করানো, ভোটার তালিকা সংশোধন করা। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে নির্বাচন করানো। কিন্তু নির্বাচনের আগে যদি এই রাজ্যের তৃণমূল এই এসআইআরকে কেন্দ্র করে একটা অশান্তির পরিবেশ তৈরি করে, আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে বাংলায়, তাহলে এই বিষয়টা আটকানোর দায়িত্ব, এই বিষয়টা রুখে দেওয়ার দায়িত্ব ভারত সরকারের। এটা কিন্তু নির্বাচন কমিশনের কাজ না।
এটা দেখার দায়িত্ব ভারত সরকারের, স্বরাষ্ট্রমন্ত্রীর এটা দেখার বিষয়। তাই আমি অনুরোধ করব, এই যে তৃণমূল নেতাদের উস্কানিমূলক মন্তব্য, বাংলায় আগুন লাগিয়ে দেওয়ার মন্তব্য, এগুলোকে এখন থেকেই নজরে রাখা উচিত। এর বিরুদ্ধে এখন থেকেই ব্যবস্থা নেওয়া উচিত, সতর্ক হওয়া উচিত ভারত সরকারের, যে এসআইআর যদি সঠিকভাবে হয়েও যায় এই রাজ্যে, তাহলে তার পরবর্তীতে তৃণমূল কি কি করতে পারে। এই যে এক কোটির মতো ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশী রোহিঙ্গা, এরা কি কি করতে পারে, এদেরকে দিয়ে কি কি করানো হতে পারে, এই বিষয়টা এখন থেকেই নজরে রাখা উচিত ভারত সরকারের। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।